বাট কি বলতো, মানে দুটো মানুষ যদি একসাথে ভালো না থাকে তো খারাপ থেকে থাকতেই হবে বলে থাকতে হবে, সমাজ কি বলবে তার জন্য থাকতে হবে। এর থেকে আমার মনে হয় যে দুজনে সেপারেট থেকে ভালো থাকুক। মানে আমার দাদার সাথে কন্ট্যাক্ট ডেফিনেটলি আছে, বৌদির সাথেও সাইমালটেনিয়াসলি কন্ট্যাক্ট কিন্তু রয়েছে, মানে বৌদি না এখন ওরা সেপারেশনে আছে যদিও, তো হ্যাঁ কন্ট্যাক্ট ডেফিনেটলি আছে, কথাবার্তা হয়, ইনফ্যাক্ট ফেসবুকের টিপস বা
রিসেন্টলি সব্যসাচী আর সুস্মিতা ডিভোর্স হয়ে গেছে। মানে এটা নিয়ে আমি ভিডিও বানাতামও না বেসিক্যালি, বাট আমার মনে হলো ভিডিওটা বানানোটা দরকার এই জন্যই যে সব্যসাচী তো একজন প্রথম সারি চ্যানেলের অ্যাঙ্কার, তার ভাই সায়ক সেও ইনফ্লুয়েন্সার, সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট অ্যাক্টিভ এবং টেলিভিশনের পর্দাতেও তিনি একজন জনপ্রিয় মুখ। তাদের বাড়ির বৌদি এবং দাদার মধ্যে বিচ্ছেদ হয়েছে, তো সেটা নিয়ে তো ট্রোল হবেই। দেখুন
কিন্তু লিখে দিয়েছিলাম যে এটা আমাদের সমবেত সিদ্ধান্ত। আর আমাদের সংসারের মধ্যে, মানে যখন আমরা একটা ছাদের তলায় থাকি, দিন রাত কাটাই, তখন আমাদের মধ্যে কি চলছে সেটা শুধুমাত্র কিন্তু আমরাই জানি, মানে আমরা যে কজন ফ্যামিলি মেম্বার তারাই জানি। বাইরের লোকেরা কিন্তু কোনো রকম ভাবেই যত ব্লগ দেখুক যাই দেখুক না কেন, তাদের কিন্তু আঁচ করা বা ধরা পসিবল নয়। ফলে আমরা কিন্তু বলেই দিয়েছিলাম, দুতরফ থেকেই বলা ছিল যে এটা নিয়ে আর কাটাছাড়াছাড়িটা বন্ধ করা হোক, এটা নিয়ে আর কোনো কথা যাতে না হয়, কারণ আমাদের সিদ্ধান্ত আমরা নিয়ে নিয়েছি, আমরা আমাদের লাইফ নিয়ে এবার এগোতে চাচ্ছি যে যার মতন করে।
এখন যা পরিস্থিতি, 10টা বিয়ে হলে 3টে ডিভোর্স কি 4টে ডিভোর্স, এই রেশিওতে এখন চলছে। মানে আগে যেটা 10:1 ছিল, এখন সেটা 10:4 হয়ে গেছে প্রায়। এখন সুস্মিতা যে, সে তো ছিল বনগাঁর মেয়ে, সেখান থেকে কলকাতায় আসা, স্ট্রাগল করা, তারপর হয়েছে। আমি মানছি খুব কম মানুষ যারা স্ট্রাগল না করে একটা জায়গা অ্যাচিভ করতে পারে, সেটা not only the television, not only the acting, যে কোনো জায়গাতে স্ট্রাগল না করলে কেউ সাকসেস পায় না। এটা হচ্ছে বেসিক ফান্ডা। ভাই পড়াশোনা করলেও স্ট্রাগল করে তোমার চাকরি পেতে হবে, যাই করো হোয়াটএভার, সেটা স্পোর্টস হোক, অ্যাক্টিং হোক, যে কোনো ব্যাপারে স্ট্রাগল করেই সাকসেস পেতে হবে। তো সেখানে সুস্মিতা স্ট্রাগল করেছে, সাকসেস পেয়েছে, এটা নিয়ে এমন কিছু বলার নেই, এটা খুব সিম্পল ব্যাপার। একটা ভালো ইউটিউবারকেও স্ট্রাগল করতে হয়, তবে সে সাকসেস পাবে। যে কোনো ব্যাপারে, যে কোনো প্রফেশনে স্ট্রাগল করতে হয়। তো কথা হচ্ছে সেরকম সিচুয়েশনে এখন এই সব্যসাচী আর সুস্মিতার যে ডিভোর্স হলো, কেন হলো না হলো ইন ডিটেলস সেটা অনেকেই জানেন। আর সব্যসাচীর সাথে 2 বছর আগে একটা সমস্যা তৈরি হয়েছিল, তারপর তারা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এবং একসাথে থাকার ট্রাই করেছিল, বাট ওয়ার্কআউট করেনি। তারপর তারা ডিভোর্স যায় এবং মিউচুয়ালে তারা সেপারেশনে রয়েছে। 2025 এমনিতেই যা শুনছি প্রথম থেকে এখনো পর্যন্ত ডিভোর্স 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 চলছে। খুন টুনও হয়েছে, স্বামীকে মেরে দিয়েছে, এরকম অনেক ইনসিডেন্ট হয়েছে, তো ডিভোর্স হয়ে গেছে। তো সায়কও সেও দেখলাম তার মতো করে চলছে, বাড়ি ফ্ল্যাট জমি করেছে, ভালো কথা। আমাদের কি, আমাদের তো এখান থেকে কিছু করার নেই, সাধারণ মানুষ এগুলোকে নিয়ে ট্রোল করে, গসিপ করে, এন্টারটেইন হয়, এই তো।
তখন হয় না যে শেষ তো করে দেওয়া যায়, একবার ট্রাই করা যাক, তো ট্রাই করেছিলাম, ওয়ার্ক করেনি, that's it.
হ্যাঁ। hmm. তো এটাতে পরিবারের তো একটা খারাপ লাগা অবশ্যই থাকে, সেটা দুতরফের থেকে।
Definitely definitely থাকবে
তাদের কি অভিমত ছিল যে সিদ্ধান্তটার সময়?
না। অ্যাকচুয়ালি না, আমাদের পরিবার কখনোই আমার আর সব্যসাচীর মধ্যে যে থাকতেই হবে এই জোরাজোরিটা কোনোদিনই করেনি। যখন আমরা ভালোবেসে বিয়েও করেছিলাম তখনও বলেছিল তোরা ভালো থাকলে এটা তোদের সিদ্ধান্ত, আমরা সবসময় পাশে আছি। সে দুতরফেই ফ্যামিলি বলেছিল, এক্ষেত্রেও কিন্তু একই ব্যাপার।
এই যে
যে কিছুদিন আগে সুস্মিতা একটা কথা বলেছে যে তার আগের সন্তানটিকে বাঁচানো যায়নি, তবে সে বলেছে যে আমি তো মা হবই। তার মানে সামহাও সে একটা মানে এতটাই ডিটারমাইন্ড, সে জানে যে আমি একটা সদ্য ডিভোর্স প্রসেসের ভেতর দিয়ে এসেছি, তারা নিজেদের কেরিয়ার নিয়ে ভীষণ প্রমিনেন্ট, তারা কাজকর্ম নিয়ে ভীষণ ব্যস্ত, আমাদের কি, তারা তাদের মতো কাজ করছে, প্রমোশন করছে, বিজনেস গ্রো করছে। সুস্মিতার কথা বলছি, খুব তাড়াতাড়ি নাকি একটা বিজনেসও স্টার্ট করে ফেলেছে শুনলাম, আমাদের কি। এবং তারপর বলেছে আমি মা হবই, তা মা হতে গেলে একটি পুরুষের সাথে তাকে থাকতে হবে, অবভিয়াসলি তাকে বিয়ে করতে হবে, সেটা তার নিজস্ব পার্সোনাল ব্যাপার, আমাদের কি। তো এই ব্যাপারগুলো এত ডিটারমাইন্ড, এতটা দম রেখে কথা বলছে, সবই ভালো, এত কনফিডেন্ট রেখে চলা ভালো, সবই বুঝলাম, কিন্তু এগুলো কোথাও আমার মনে হয় সমাজের কাছে একটা মিসইন্টারপ্রেটও হচ্ছে। কেন একটা মানুষ সদ্য সে ডিভোর্সের প্রসেসের ভেতর দিয়ে যাচ্ছে, তারপরে সে দৃঢ় গলায় বলছে সে মা হবই। আরে ভাই, তুমি আগে প্রসেস শেষ করো, তারপর তুমি কাউকে একটা বিয়ে করো, তারপর তুমি মা হবে। ঠিক আছে, it's okay fine, তোমার ইচ্ছা রয়েছে তুমি মা হতেই পারো। মানে একটা মহিলা বা একটি মেয়ে জীবন সম্পূর্ণ তখনই হয় যখন সে মাতৃত্বের স্বাদ পায়, যখন সে একটা নতুন জীবনকে পৃথিবীতে আনে, তবেই সে একটা মেয়ে হিসেবে তার কার্যকারিতাটা মানে তার সাইকেলটা কমপ্লিট হয়। এটা হচ্ছে একটা সাইকোলজিক্যালি ভেবে দেখতে গেলে। তো ঠিক আছে, it's okay fine, কিন্তু যেভাবে চারদিকে ট্রোল চলছে এবং যেভাবে এই সব্যসাচী, সেও একটা সময় বিভিন্ন মানুষের বিবাহ বিচ্ছেদ নিয়েও খবর করেছিল বিভিন্ন চ্যানেলে, সে যখন কাজ করে, এখনো করছে, তাকে নিয়ে এভাবে ট্রোল করে আলটিমেটলি কি হচ্ছে, মানুষজন তো শুধু বলছে না ওই দেখো সেও তো বিচ্ছেদের মধ্যে দিয়ে যাচ্ছে। তো বিচ্ছেদ কখনোই কাম্য নয়, বিচ্ছেদ কখনোই ভালো জিনিস হয় না। একটা মানুষ, দুটো মানুষ বিচ্ছেদ তখনই নেয় যখন তারা আর পেরে ওঠে না, অ্যাডজাস্টমেন্ট করার হয়তো ক্ষমতা কম, তারা হয়তো নিজেদের ক্যারিয়ারের উপর বেশি ফোকাস দিয়েছে, তারা নিজেদের স্যাক্রিফাইস হয়তো আর নিয়ে উঠতে পারছে না, তাই ভাই চলো একা থাকবো, নিজেদের মতো করে থাকবো, এটাই এখন যেন ট্রেন্ড হয়ে গেছে। তার মধ্যে আবার সায়কও কিছু কথাবার্তা বলেছে, আমাদের কি। তো এই ব্যাপারগুলোকে নিয়ে এত চুলচেরা বিশ্লেষণ করে কিছু হবে না। আমার যেটা মনে হয়েছে যে আমি ডিটেলস জানতেও চাইবো না। আমার মনে হয় যারা আমার ভিডিওটা দেখছে, আমি জানি না কজন আমার মতামতের সাথে একমত হবেন, বাট এটা আমার ওপিনিয়ন যে কেউ বিয়ে করছে সেটা তাদের ইচ্ছে, কেউ ডিভোর্স নিচ্ছে সেটাও তাদের নিজেদের ইচ্ছে, সেখানে আমি আপনার কোনো হাত নেই। আর সেটাকে নিয়ে এত গসিপ করে, সেটাকে নিয়ে এত ট্রেন্ডিং করেও লাভ নেই। যেগুলো দরকার আমার মনে হয় সেসব মানুষদের পাশে থাকে সাহায্যের হাত এগিয়ে দেওয়াটা বেটার। নচেত কার কোথায় ভাইরাল লিঙ্ক কোথায় পাওয়া গেল না গেল, কার কোথায় কি হলো, এসব এন্টারটেনমেন্ট না করে নিজেদের নিয়ে ভাবাটা বেশি উচিত I think. আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন BONG STORIES, comment করুন, দেখতে থাকুন ফেসবুক পেজ সোজা সাপটা সুমন।